এ নাও চাবি। ফোন নিয়েছো? চার্জার, ফোন, ছোট ফোন। মানি ব্যাগ নিয়েছো? হ্যাঁ, সাবধানে যাও, সব ঠিক মতো বুঝে সমস্ত কিছু কমপ্লিট করো। সাবধানে যেও। গরম অনেক ঠান্ডা। তো রওনা দিয়ে দিল। ঘড়িতে বাজে এখন ঠিক 5টা। ফ্রিজটা লক করে এলাম, হাঁপিয়ে যায় সিঁড়ি দিয়ে উঠতে। যাই হোক, এখন যাবো একটু শুয়ে নেবো। ফার্স্ট টাইম ঘুম থেকে ওঠা হয়ে গেছে, সেকেন্ড ঘুম থেকে উঠবো। চাও খেয়ে গেছে, আমি খাইনি, চা খাবো পরে।
মনে হচ্ছে এখনও ডিবে ভাব খেয়ে উঠলাম, তাই এখন চা খাবো না, লাইটটা সব অফ করি, দিয়ে একটু শুয়ে নি 2 ঘন্টা। চলো আবার আসছি সকালবেলায় উঠে। মেয়ের আজকে picnic. Good morning and welcome back to the channel new vlog. আমি মৌ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখান থেকে শুরু করলাম। যাচ্ছে মেয়ে পিকনিকে, হাতটা সরিয়ে দাও নাক থেকে। এখন আমিও যাচ্ছি তাই মেয়েকে নামাতে বাস স্ট্যান্ডে, নিয়ে চলে আসবো। প্রচুর দেখতে পাচ্ছ, হাতটা সরো ঠিক মতো, স্টেডিলি হাঁটো তো। তো ঠান্ডা আজকে কি বলবো। চলো যাই। এদিকে না, চলো এগো এগো, এদিকে বাঁ দিকে চলো। তো চলে এলাম। যেদিন কুয়াশা থাকে সেদিন ঠান্ডা থাকে, কিন্তু মেঘ কুয়াশা মানে তো এক তরফে মেঘই, অত ঠান্ডা নেই। আমার তো ফিল হচ্ছে না, যদি আমি জড়িয়ে মড়িয়ে আছি অনেক চাদর জ্যাকেট। আর এই যে বাচ্চাদের জন্য চকলেটস মাসিকে দিয়ে ওইগুলো সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবে মাসি। এই হলো ওয়েদার, ফগি, বাট এরকম ওয়েদারে ও স্কুলে গেছে, এইগুলোই তাহলে সুবিধা।
Okay.
হ্যাঁ, সে গুড মর্নিং।
Good morning.
আজকে কি তোমাদের স্কুলে?
School picnic.
কোথায়? ও ওকে,
আমি বাসে যাব।
দাঁড়া আসবে সবাইকে নিয়ে তবে না, বাসে যাবো তো অবশ্যই তো বাসে যাবে, হ্যাঁ হেঁটে যাবে নাকি? আজকে বাসে কত দূরে যাবে দেখবে। পিকনিকে আগে স্কুলে যাবে, স্কুল থেকে সবাই মিলে বাসে করে পিকনিকে যাবে। ওকে,
নো.
This এটা বাস পিকনিক।
হুম।
This
bus picnic আবার কি? স্কুলের picnic, school picnic, bus picnic.
আমি স্কুলে পিকনিক যাব।
হুম, দেখি দেখি।
Now he's coming now.
Late হয়েছো কেন?
লেট? আরে আজকে তো আরো লেট হবে, আসার সময় বুঝবি।
দাদা।
2,000 years later.
Second time good morning. উঠে পড়েছি, উঠে পড়ে সব চারিদিকে জানলা দরজা বন্ধ, যথারীতি মোহ দুষ্টুমি করছে। শুধু তাই না, বারান্দা দিয়ে নামবে ও একটা গাড়িও পড়ে গেছে তার জন্য। তাই ঘরের আনার পরে কি আবার করেছে, পুরো ব্লগের ব্যাগ ফাঁকা করছে, এগুলো সব কুড়াতে হবে। রান্না বান্না আমার তো এখন বাজে ঘড়িতে 1টা নাগাদ। আমি খেয়ে নেবো ভেবেছি যে ইয়েটা মাছের ঝোল আছে, ভাতও আছে, ওইটাই খেয়ে নেবো। চা বিস্কুট খেয়েছি, 4-5টা বিস্কুট দিয়ে চা খেয়েছি, তাই খিদে নেই। একটা চিপসের প্যাকেট থেকে ও একটু খেয়েছে, আমি একটু খেয়েছি। এখন একটু পরেই ভাত আর মাছের ঝোল গরম করব।
ওই দিয়ে খেয়ে নেবো, একটা দুপুরে হয়ে যাবে। আর ওর বাস আসবে 3টে নাগাদ। ওদের ফটো টটোগুলো তোমাদেরকে শেয়ার করবো। খুব সুন্দর পিকনিকটা এনজয় করছে। বেশ রোদ উঠে গেছে ওই দিকটা দেখলাম, এখানেও উঠেছে কিন্তু কনকনে ঠান্ডা। তো আমি চান করবো আজকে, যেহেতু মাঘী পূর্ণিমা বৃহস্পতিবার, আমি চান করবো, বাট ওকে চান করাবো না। মোহর রেগুলার তো চান করায় না ঠান্ডার দিনে, তাই। কে বলেছে ওইখানে ঢুকে বদমাইশিটা করতে? এইদিকে আয়, আরও চেপা জায়গায় ঢোক। চিপেছে। ঠিক আছে, পরে আসছি, দাঁড়াও। গুড আফটারনুন। দুজনে মিলে চান টান করে, মামামের স্নান হবে না যেহেতু এত দেরি করে আসছে, হ্যাঁ 3টে, তার আগেই বলেছিল 3টায় আসবে। আমরা এখন 2:45 বেরিয়ে পড়লাম। হাঁটি হাঁটি পা পা করে একটু যাই, দাঁড়ালে দাঁড়িয়ে একটু না হয়। ছাদে গেলাম না, এখানে রোদ টোদ কত সুন্দর আছে, ও হালকা চুল শুকিয়ে যাবে। খুব মজা করেছে, খুবই মজা করেছে। তোমাদের কিছু ফটো শেয়ার করব, ভিডিও ফটো দেখো, খুব আনন্দ করছে,
কি রে হ্যাঁ, তো কি রে বাবা, হ্যাঁ তো কি হয়েছে বাবা, কি বাবা?
ভালো লাগে দেখলেও, এদেরকে ভালোবাসা দেখলেও ভালো লাগে। মরে গেল, এ রাস্তায় হাঁটবে একদম দ্বন্দ্ব নিয়ে। ওর বাবা এতক্ষণে পৌঁছালো। বিভ্রাট, ট্রেন বিভ্রাট, শতাব্দী এক্সপ্রেসে বেরিয়েছিল, মাঝখানে হরিশ্চন্দ্রপুর স্টেশনে ইঞ্জিন খারাপ হয়ে যাওয়ার জন্য ঘন্টা 2-3 লেট হয়েছে, নতুন ইঞ্জিন লাগিয়েছে, তারপরে গেছে। 12টা 16-য় পৌঁছানোর কথা, এখন কত বেজে গেছে। তো দাঁড়িয়ে পড়েছি এখন মাম্মামের জন্য, কিন্তু বাসের দেখা নয়, বেশ অনেকক্ষণ আগেই চলে এসেছি। এতক্ষণে ইঞ্জিন অন হলো, বাস ছাড়লো ওদের স্কুল থেকে। এমনিতে ওইখান থেকে তো অনেকক্ষণ আগেই রওনা দিয়েছে, মধুবন পার্ক থেকে, ভীষণ মজা করেছে। তো এখন পরে আপনার সাথে এই ব্যাপারে পরে তোমাদের সাথে আসছি, যখন কথা হতে পারে। কতক্ষণ কথা হতে পারে জানি না, মানে একটা জিনিস ভাবতে ভাবতে ব্লগ করছি তো। তো দাঁড়িয়ে পড়েছি মাম্মামের জন্য এখানে, কিন্তু ফোনে একদম চার্জ নেই। আর আমি একটু বেশি আগে চলে এসেছি, আসলে এটা তো টাইম নয়, তাই আমি ভয়ে ভয়ে আগে এসে গেছি, কি জানি বাস এসে যায় নাকি। আর শুধু কেজি স্টুডেন্ট, বেশি স্টুডেন্টও নেই, তো তাড়াতাড়ি বাস আসবে, মানে একই রুট দিয়ে আসবে কিন্তু তাড়াতাড়ি আসবে। মধুবন পার্কে যেখানে ওরা ঘুরতে গেছিলো সেখান থেকে তো বাস অনেকক্ষণই ছেড়ে দিয়েছে। সেই ছবি ছাপা সমস্ত কিছুই দেখলাম, এত ভালো লাগছে কি বলবো। কিন্তু আমার ফোনে চার্জ এত কম আছে, কখন দম করে ভিডিও বন্ধ হয়ে যায়। তো দেখি, হ্যাঁ এ তো দুষ্টুমি লাগিয়ে রয়েছে। আমাদের আসলে কারেন্ট নেই, ওনার 4টে নাগাদ কারেন্ট আসবে, তখন ওয়াশিং মেশিন চালানো, তারপরে এই ফোনে চার্জ, ব্লগ পোস্ট সব করবো, কারণ ওয়াইফাই বন্ধ আছে এখন। চলো তাহলে দেখতে থাকো, আসছি পরে। রাত দুপুরের জন্য কিছু আমার রান্না করিনি, মাছ ভাত খেয়েছি। তখন ফোনটা একেবারে মোহরের হাতে ছিল বলে আমি নিইনি, ওই মাছের ঝোল যেটা কালকে করেছিলাম সেটাই খেয়েছি ভাত দিয়ে, ব্যাস। এখন পেট ভরা আছে, দুপুরে ভাবছি খাবো না, রাতে একেবারে সেদ্ধ ভাত খাবো। দুপুরে মুড়ি বা হালকা কিছু পরোটা টরোটা এসব খাবো। তাহলে দেখতে থাকো।
একটার পর একটা ফোনের বিভ্রাট মনে হয় কাটছে না। একবার হলো ফোনটা সুইচ অফ হয়ে গেল, জানোই তো দুটো ফোন খারাপ হয়ে আছে, বাচ্চাদের ফোনটা আবার বরের ফোনটা স্ক্রিন ক্র্যাক হয়ে গেছে। তো আমার ফোনটা এসে চার্জে বসাতে গিয়ে দেখছি চার্জ হচ্ছে না, বলছে ভিতরে ডাস্ট নাহলে জল নাহলে নোংরা কিছু ঢুকেছে, প্লাগ আউট করুন। এখন রাত্রে বাজে 8টা, এখন অন হলাম তাই জানাতে যে না ব্লগ পোস্ট করতে পারছি না কিছু। পরপর দুদিনের ব্লগ দেখি আমি তেমন হলে একসাথেই পোস্ট করব। মিস পড়িয়ে চলে গেলেন, আমিও দুপুরে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছি, রাতের জন্য ডাল আলু সেদ্ধ করে রেখেছি, সবই ঠিক আছে। কিন্তু এই যে এই বিড়ম্বনা যে কি মুশকিলে পড়েছি আমি বলতে পারবো না। এই যদি আমার ফোনটা সুইচ অফ হয়ে যায় তাহলে তো খুবই বিপদ। ঠাকুরকে ডাকছি যেন ফোনটায় কিছু না হয়, ওর বাবা বাইরে, ও আসতে পারবে না কালকেও, কালকে রাতে ট্রেনে চাপছে, সকালবেলা পৌঁছাবে। সব মিলিয়ে না মাথাটা ঘেঁটে যাচ্ছে। চলো দেখতে থাকো, যে যেমন পারি তেমনই ব্লগ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। মেয়েরা করে খেলছে, আমার মাসি বাঁশ দিয়ে দিয়েছে, মাসি আসেনি, কি কার বাড়ির কী ঘটনা ঘটেছে তার জন্য মাসিকে বললাম কালকে সকালে আসতে, নাহলে আমার পক্ষে পসিবল না। কত বেলায় ঝাড়ু দিয়ে মুছলাম, আজকে মাঘী পূর্ণিমা সমস্ত কিছু, কি বলবো বলো, আমার না সব দিকে বিপত্তি। চলো দেখতে থাকো, চার্জ হোক, একদম কম চার্জ, হ্যাঁ ঘন্টার পর ঘন্টা দিচ্ছি, 20% চার্জ উঠছে, কী কী ফলস চার্জ নাকি জানি না, হুট করে আবার চার্জ পড়েও যাচ্ছে। চলো পরে আসছি।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে, এসো মালো।
কালকে সন্ধে পুজো দেওয়ার পরে জাস্ট কমপ্লিটলি শাটডাউন করে দিয়েছিলাম আমার ব্লগ করা, কারণ একটা বিশাল দুর্ঘটনার হাত থেকে মোহরকে রক্ষা করা হলো। একটা বিপদ মানে ঘটতে গিয়েও ঈশ্বর বাঁচিয়ে দিলেন। সেটা হলো মোহর একটা ছোট্ট রং পেন্সিল নিয়ে খেলতে খেলতে সেই রং পেন্সিলটা নাকের ভিতর ঢুকিয়ে ভেঙে ফেলে। তো তারপরে তো ব্লগ করা কোনোভাবেই সম্ভব না। আমার ছোটাছুটি, ডাক্তার, এমার্জেন্সি হসপিটাল সব জায়গায় ঘুরে টুরে লাস্টে আমরা একটা ডাক্তার সার্জেন ডক্টর একজন ENT surgeon, ওনার বাড়ির সামনে চেম্বার করেন উনি, মানে বাড়ির সাথেই ওর নিচে চেম্বার। তো ওইখানে গিয়ে ওনার মানে কিছুতেই ডাক পাওয়া গেল না, অনেক করে ডাকছিলাম, উনি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ রাত ঘটনাটা ঘটে রাত্রে 9টা, আর আমরা গেছি ওখানে প্রায় 10টা নাগাদ, কারণ একবার হসপিটালে গেলাম, একবার এমার্জেন্সিতে গেলাম, সমস্ত কিছু করে দিয়ে লাস্টে আমাদের ঠিক হলো যে এবার আমরা মেডিকেল কলেজে চলে যাব, অ্যাডমিট করে ওইখানে না হয় বের করবেন। তো এই সময় ওই যে ডাক্তারবাবু ENT surgeon, ওনার কথা বলছি, উনি আমাদের কোলাহল শুনে বেরিয়ে এসেন এবং ওকে বললেন যে ঠিক আছে আমি একবার দেখি যদি পারি তো করবো। তো জাস্ট উনি একটা ওনার ইকুইপমেন্ট দিয়ে বার করলেন। মানে আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম, কি বলবো। এক তো ওর বাবা নেই, তার মধ্যে ও বাবার সাথে সাথে দিব্যেন্দুকে বলায় দিব্যেন্দু এসেছে, যেই ভাই আর ভাইয়ের বউ বাচ্চা সবাই মিলে আমরা একসাথে ঘুরতে গেছি, দেখেছো ইস্কন পার্ক অনেক জায়গায় গেছি। তো সে সমস্ত জায়গায় গেছি যে ওই ভাইয়ের কথাই বললাম। তো সে এখন আমায় যে কি হেল্প করেছে সেই দিন ভাই ভাবতে পারবে না। ওই রাত্রেবেলায় নাহলে আমি একা, হ্যাঁ ঠিক আছে, তো একা আমি জাস্ট মানে কি বলবো ভাবাই যায় না। তো আমার মধ্যে যে কি একটা ব্যাপার ঘটেছিল তখন তোমাদের বলে হয়তো বোঝাতে পারছি না, তোমাদের লাস্টে ছবিটা দেবো কীরকম কত বড় একটা রং পেন্সিলের টুকরো ভেঙে নাকে ঢুকিয়েছিল, মানে কি বলবো ভাবতে পারবে না। ওর কোনো এমনি কান্নাকাটি ছিল না সেভাবে, ও চুপচাপ ছিল, নাকটায় হাত দিয়ে দিয়েছিল। আমি টর্চ দিয়ে দেখলাম মোবাইলে ফ্ল্যাশ লাইট যে দেখা যাচ্ছে ওর ডান দিকে নাকে ঢুকেছিল, এই জায়গাটা করে আটকেছিল ভিতরে। মানে আমি এখনও বলছি আমার হাত পা কাঁপছে মনে হচ্ছে, বুঝতেই পারছো কীরকম একটা ফিলিংস হচ্ছে। আমি ভাবতে পারিনি যে এরকম একটা বিপদের মধ্যে পড়বো। তো যাই হোক, তাই এখন ব্লগটা এন্ড করছি। ও ভালো আছে, ও খেলছে এখন ওইদিকে। তো যাই হোক, তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই যে মোহর, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাচ্চাদের খুব সামলে রেখো। আসছি কালকে আবার একটা সুন্দর ভালো ভিডিও নিয়ে। আজকের মতো take care, tata, good night.